তিন বছর ধরে এখানে আসি। ওনাদের সমৃদ্ধি এসে আমি ঋদ্ধ হই এই কারণেই, এত সুন্দর আয়োজন, ওনারা দুদিন ভোর যে অনুষ্ঠান করে থাকেন, প্রতিযোগিতা এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, তা এখানে না আসলে উপলব্ধি করা যাবে না। খুব বেশি কথায় যাব না। আমাদের আজকের পরিবেশনায় আমরা রেখেছি, গত দুদিন আগেই বাইশে শ্রাবণ গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কিন্তু কবি তো আমাদের কাছে চির অমর, তার তো মৃত্যু নেই, তিনি মৃত্যুঞ্জয়। তাই তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের আজকের নিবেদন শান্তিনিকেতন। ত্রণে দোয়ার কাঁপে ক্ষণে ক্ষণে, ঘরের বাঁধন যায় বুঝি আজ টুটে, ধরিত্রী তার অঙ্গনেতে নাচের তালে ওঠেন মেতে, চঞ্চল তার অঞ্চল যায় লুটে। প্রথম যুগের বচন শুনি মনে, নবশ্যামল প্রাণের নিকেতনে, পূব হাওয়া ধায় আকাশ তলে, তার সাথে মোর ভাবনা চলে, কাল হারা কোন কালের পানে ছুটে।
সূর্যালোক যেমন তাবৎ প্রাণের উৎস, রবীন্দ্রনাথের কাব্যালোক তেমনই বাঙালির জীবনবোধের আঁতুড় ঘর। প্রশ্বাসে ও প্রণয়ে, আনন্দে ও বেদনায়, উৎসবে ও ব্যসনে, দ্রোহ ও দহনে তিনিই তো বাঙালির ফ্রেন্ড ফিলোজফার অ্যান্ড গাইড। আর তা হবে নাই বা কেন? তাঁর গান কিংবা কবিতায় অথবা সর্বত্র ছড়িয়ে আছে উপনিষদের নির্যাস। রবীন্দ্রনাথের গানে মৃত্যু কোনো নশ্বরতা নয়, তা প্রকৃতির নিজস্ব রিসাইকেল বিন। জীবনের উষালগ্নে তিনি লিখেছিলেন, মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল করো রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান। দুঃখ আর মৃত্যুকে তিনি অনন্ত অমৃতের পানে অগ্রসর হতে দেখেছেন। আজকের স্বার্থমগ্ন ছোট হতে হতে চার দেওয়ালেতে বন্দি, পৃথিবীতে মৃত্যুদূত দ্বার প্রান্তে উপনীত, মানুষ মুমূর্ষুর দিক থেকে মুখটি ফিরিয়ে হাতটি গুটিয়ে মৃত্যুর থেকে সামাজিক দূরত্ব রচনা করছে। আসলে মৃত্যুটি রচনা করছে।
তখন মনে পড়ে যায় তার গান, মৃত্যু যে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই।
দিনটি ছিল উনিশশো একচল্লিশ সালের ঝড়ো ঝড়ো মুখর বাদল দিন। তখন সেই বয়সে যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে, সেই মাটিতে উদাসী নির্মম কঠিন কোনো ধাতুতে বড় বড় ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না। সেই বয়সে সেই সময় জানতাম তিনি কলকাতায় আনীত। চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন।
মেঘচাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিভল, রাত কাটল, পূর্ণিমা ছাড়িল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনই দিনে, এমনই শ্রাবণ ঘন গহন মোহে কানন ভূমি যখন কুজনহীন, সকলের ঘরে যখন দুয়ার দেওয়া, একলা পথিক গোপনে তার চরণ ফেলে নেশার মতো নিরুদ্বেগ পথে চলে। শহরে তা অশোভন, শহরে তা অসম্ভব। পথিকের বাধা পথ আরো বেঁধে দেয়া হয়েছে। Kalutara street, college street, Cornwallis street হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে। সহস্র নিরুপায় ভিড়ে দাঁড়িয়ে ভিড়ছে। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয়রথ। মনে হলো কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ।
অনেকদিন বাদে তোমার বাড়ি গেছি। তোমার বাড়ি মানে শান্তিনিকেতন, যেখানে আপাতত শান্তি কল্যাণ অটুট হয়ে আছে। মোরাম ঢালা পথ, ছাতিম শাল বৃদ্ধি, অনেক ঘর বাড়ি গড়েছে কারিগর। এবারও এখানে প্রচুর মেহফিল, এবারও কলকাতা এখানে উঠে এসে কবিতা পড়ে গেছে জাকালো উৎসবে। শান্তিনিকেতনে ঝোলা বা চটি কিনে পরখ করে গেছে মহুয়া সাঁওতাল, সবাই যথাযথ। তুমি বুঝি খোয়াই পার হয়ে উধাও কত দূর, অনেক ঘর বাড়ি গড়েছে কারিগর। তোমার বাড়ি গেছি, সেখানে তুমি নেই, কোথাও তুমি নেই, এ কথার কোনো ভূমি নেই। আছে গান, আছে বৃষ্টি ধারার মতো সুর, আছে মেঘ, আছে কারো নাচের নুপুর, রয়েছে সোনার তরী ক্ষণিকার ঘন জন্মান্তর, রয়েছে লিপিকা খানি মৃত্যু যাপন জুড়ে। তুমি আছো বুকের ভিতর, আমাকে গড়েছ তুমি, তাই আমি আছি। বেঁচে থাকতে ইচ্ছে করে তোমার ধ্বংসের পরেও আমি বাঁচি। অপমানে অর্ঘ্যদানে প্রতিটি মুহূর্তে প্রতিটি উন্মোচনে আছো তুমি। তুমি আছো তাই আছে এই দেশ, আমার মাতৃভাষা, আমার অনন্ত জন্মভূমি।
সকাল হলেই সূর্য যেমন ওঠে, মনের খাতায় চিন্তা যেভাবে লিখি, শিশু যেমন পাল্লা দিয়ে ছোটে, ঠিক সেভাবেই আমি তোমায় দেখি। অন্ধ ভিখারি গান গেয়ে যায় ট্রেনে, মনে মনে বলে দয়া করো হে নাথ। হাতে খঞ্জনি ঝুলিতে দুমুঠো খিদে, কণ্ঠে তখন একটি রবীন্দ্রনাথ। পথে যেতে যেতে মিছিল ঝান্ডা স্লোগান, একজোট হয়ে হেঁটে যায় প্রতিবাদ। মনের পরতে কি হয় কি হয়, সাহস যোগান তখন রবীন্দ্রনাথ।
আলো নদীর হীরক দ্যুতি, ঝড় তুফানের ধারাপাত, শঙ্কা যখন আছড়ে পড়ে, অভয় মন্ত্র রবীন্দ্রনাথ। সিংহাসনে বিজয় গাথা, অশ্রু কথা রক্তপাত, ইতিহাসের মর্ম কথা স্মরণ করান রবীন্দ্রনাথ। কাঁদছে মানুষ ভুবন গ্রামে, সিংহাসনে চাইছে ভাত, সহমর্মী মাটির রবি দিশা দেখান রবীন্দ্রনাথ। হাজার দুঃখে অভিমানে নিকষ রাতে বাড়াই হাত, তখন তিনি দিনমণি প্রাণের দোসর রবীন্দ্রনাথ। মানুষ হয়ে আকাশ ছোঁয়া আশীর্বাদী তোমার হাত, এক পৃথিবী ভালোবাসা চিরন্তনী রবীন্দ্রনাথ।
আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ঢাক, রয়ে গেছে ফাঁক কল্পনায় অনুমানে ধরিত্রীর মহাএকতান। কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ। দুর্গম তুষার গিরি অসীম নিঃশব্দ নীলিমায় অশ্রুত যে গান গায়, আমার অন্তরে বার বার পাঠাইছে নিমন্ত্রণ তার।
তোমার কথায় তোমাকেই খুঁজি, তাতে জাগে বিস্ময়।
আকাশ ভরানো সূর্য তারায় প্রাণ হয় বাংময়।
তুমি ছাড়া কিছু আছে নাকি আর? এ প্রশ্ন মনে এলে দেখি কিছু নেই, শুধু তুমি আছো মগ্ন দৃষ্টি মেলে।
তুমি ঋষি, তুমি সত্যদ্রষ্টা, এই বলে যদি ডাকি, উপনিষদের বাণী নিয়ে যদি উড়ে আসে সব পাখি,
সে পাখিরা যদি তোমার কথায় গায় ঐক্যের গান, রবীন্দ্রনাথ তোমার জন্য আলো দেবে আসমান। রবীন্দ্রনাথ তুমি শুধু ধুয়ে মুছে দিও সব প্রাণ।
সাহিত্য জগতে রাজার রাজা মহা হিমালয় তুমি। তুমি শুধু বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয়, এ যেন আসা যাওয়ার খেলা চলে। পৃথিবীর এই সীমিত সময় সবাইকে কত কিছু দিতে হবে, তাই তো সমস্ত দুঃখ বেদনা ভুলে কলমে কাটত তোমার বেলা। উজাড় করে সবই দিয়ে চলে গেছো অমৃত লোকে। তোমাকে দেখার সৌভাগ্য হয়নি কখনো এ জন্মে। কল্পনার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে। নিজের কাছে প্রশ্ন করি, কুলকিনারা নাই রবীন্দ্র সমুদ্রে। তাই তো বলি, প্রাণের ঠাকুর তোমায় বোঝার আমার সাধ্য নাই। বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ থেমে গেল চিরতরে। তাই তো তোমার চলে গিয়েও হলো না যাওয়া।
হে কবিগুরু, জাগ্রত আছো তুমি এই বিশ্ব জগৎ জুড়ে, দুঃখের এই দিনে প্রাণ জুড়ায় গীতাঞ্জলি ও গীতবিতানের পাতা ছুঁয়ে। তোমার পূজা করি ঠাকুর, তোমার কবিতা গান গেয়ে।
বাইশে শ্রাবণের পূর্ণ লগ্নে
তোমার পুষ্পরথ পৌঁছায়
অমৃত ধামে।
হে কবিগুরু, এই অশ্রুসিক্ত নয়নে জানাই তোমাকে প্রণাম।
জানাই
হে কবিগুরু, এই অশ্রুসিক্ত নয়নে তোমাকে প্রণাম।
জানাই
নমস্কার।